বৃষ রাশি বা টরস রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনে একটা নতুন মোড় আসতে চলেছে সফলতার পথে। বৃষ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণাময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাবার প্রবণতা, আবারও একবার এগিয়ে যাবার একটা শুভ সুযোগ আগামীর দিনগুলিতে বৃষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃষ রাশি বা টরস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো নতুন বছর দু হাজার পঁচিশ সালের মার্চ থেকে ডিসেম্বর মাস পর্যন্ত এই দশ মাসে বৃষ রাশি হিসাবে দশটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি। যেই ভবিষ্যৎবাণীগুলি জানা থাকলে বৃষ রাশির জাতক জাতিকাদের আগামী দিনগুলিতে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এবং সমস্ত আলোচনাটাই হবে রাশিচক্রের সমস্ত গ্রহ, নক্ষত্র ও ছায়া গ্রহগুলির অবস্থানের উপর ভিত্তি করে। এরই পাশাপাশি এই দশ মাসে দশটি ভবিষ্যৎবাণী কোন কোন মাসটিতে কি কি ঘটতে চলেছে, কোন মাসের কোন সময়কালটি থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে, সেই সমস্ত কিছু নিয়েই বৃষ রাশি হিসাবে আমাদের আজকে আলোচনার মূল বিষয়। প্রথমে আপনাদেরকে জেনে রাখা প্রয়োজন যে দু হাজার পঁচিশ সালটা কোন গ্রহ দ্বারা পরিচালিত। দু হাজার পঁচিশ সাল হলো মঙ্গল মহারাজ দ্বারা পরিচালিত বছর হতে চলেছে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে মঙ্গল হলো ন্যায়ের দেবতা, অর্থাৎ যারা সত্য কথা বলেন, সৎ পথে চলেন, ন্যায়পরায়ণ, ভীষণ ভীষণ ধর্মপ্রবণ মানুষ, সে আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, তাদের জন্য অবশ্যই বিজয়ের বছর হতে চলেছে দু হাজার পঁচিশ সালটি। এরই পাশাপাশি দু হাজার পঁচিশ সালে যাদের ক্ষেত্রে মঙ্গল নিচস্থভাবে রয়েছে তাদের জন্য কি কি প্রতিকার রয়েছে সেই সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে আজকের এই আলোচনার মাধ্যমে। বৃষ রাশি, যার ইংরেজি নাম হলো টরস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি, অর্থাৎ বৃষ রাশির মানুষরা সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। বৃষ রাশির মানুষরা যদি সমাজের কাছে বা নিজের মানুষদের কাছে কখনো অপমানিত হয় তাহলে তারা সেটা কখনোই মন থেকে মেনে নিতে পারে না। তবুও বৃষ রাশির মানুষরা সমাজের কাছে নিজেদের পার্সোনালিটিকে সর্বদা হাসি মুখে মিষ্টি কথার মাধ্যমে বজায় রাখতে চায়। বৃষ রাশির মানুষদের জ্ঞানের পাণ্ডিত্য সমুদ্রের মতো গভীর। বৃষ রাশির মানুষরা শিক্ষা ও সংস্কৃতির পূজারী হয়, তবে জীবনের বিভিন্ন সময় সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে প্রচুর সিদ্ধান্তহীনতায় ভোগেন এবং মাঝে মধ্যেই অবহেলা, অপমান, লাঞ্ছনা, যন্ত্রণা প্রচুর প্রচুর সহ্য করেন। তবে বৃষ রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে মার্চ থেকে ডিসেম্বর মাসের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণী অর্থাৎ মার্চ দু হাজার পঁচিশ মাসের ভবিষ্যৎবাণীটি হলো শত্রুতা প্রাপ্তি হওয়া। কারণ শনিদেব এই মার্চ মাসে বৃষ রাশির ষষ্ঠ ঘরে দৃষ্টি প্রদান করার কারণে অন্য মানুষজনের সাথে কিছু ক্ষেত্রেই মাঝে মধ্যেই আপনার শত্রুতা প্রাপ্তি হতে পারে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, আপনার গোপন শত্রুর আগমন। এই শত্রুতা আপনি আপনার কোনো কাছের মানুষের দ্বারা, ভালোবাসার মানুষের দ্বারা, কোনো আপনজনের দ্বারা পেতে পারেন কিংবা চেনা অন্য কোনো ব্যক্তিত্বের দ্বারা পেতে পারেন, যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করবে, আপনার কোনো কাজে বাধা দেওয়ার চেষ্টা করতে থাকবে। সেই সমস্ত মানুষজনদের থেকে মার্চ মাসটি অবশ্য অবশ্যই বৃষ রাশির মানুষদেরকে সতর্ক এবং সচেতন থাকতে হবে। এরই পাশাপাশি পরিবার পরিজন, আত্মীয় স্বজন কিংবা আপনার অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে অবশ্যই এই মার্চ মাসটি সতর্ক এবং সচেতন থাকতে হবে। বিশেষত কোনো জায়গায় হট টেম্পারি, রাগী, মেজাজগ্রস্ত হয়ে পড়া থেকে আপনাকেও কিন্তু দূরে থাকার চেষ্টা করতে হবে বৃষ রাশির জাতক জাতিকাদিকে। কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষজন আছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, তাদের থেকে সতর্ক এবং সচেতনতা অবশ্যই বজায় থাকতে হবে এবং কোনো কোনো জায়গা থেকে অবহেলা, লাঞ্ছনা পেয়ে যেতে পারেন, তো সতর্ক থাকার চেষ্টা করুন বৃষ রাশির মানুষরা। বৃষ রাশির মানুষদের জন্য দ্বিতীয় যে ভবিষ্যৎবাণীটা, অর্থাৎ এপ্রিল দু হাজার পঁচিশের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো আপনার মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি এবং অর্থকড়ি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ এপ্রিল দু হাজার পঁচিশ মাসে মঙ্গলের দ্বিতীয় দৃষ্টি বৃষ রাশিতে পড়ার কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের মান, সম্মান, খ্যাতি ও প্রতিপত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তাই মনে করা হচ্ছে মঙ্গল এই মুহূর্তে দাঁড়িয়ে এপ্রিল মাস থেকে একাই সৃষ্টি করবে আপনার রাশি হিসাবে রাজযোগ, যার কারণে আপনার পদোন্নতি হবে। অর্থাৎ আপনি কর্মসূত্রে বা চাকরি সূত্রে, ব্যবসা সূত্রে, শিক্ষকতা, পুলিশ, নার্সিং কিংবা যে কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত থাকুন বা যে কোনো কর্মের সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় আপনার ক্ষেত্রে কিন্তু পদোন্নতি, বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তির শুভ সময়, শুভ সুযোগ আসছে। এরই পাশাপাশি যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সেই জায়গায় মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি প্রাপ্তির শুভ সময় দেখতে পাওয়া যাবে। কিংবা যারা গৃহবধূ রয়েছেন, যে কোনো কাজকর্মে হাতের কাজ, সেলাই, বোনাই কিংবা কোনো মেকআপ আর্টিস্ট কিংবা যে কোনো অনলাইন ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, সেই সমস্ত প্ল্যাটফর্মের ক্ষেত্রে বা কোনো অফিস আদালত কর্মের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গা থেকেও আপনাদের পদোন্নতি বা প্রমোশন হওয়ার ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অন্য মানুষজনের সাথে আপনার বন্ডিং তৈরি হবে, আপনার ক্ষেত্রেও বা আপনার সন্তানদের ক্ষেত্রেও এই সময়কাল থেকেই শুভ সময়, শুভ সুযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি যারা স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে মার্চ থেকে এপ্রিল মাস পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোনো রকম পরীক্ষায় বসেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা হোক, কোনো রকম বোর্ডের পরীক্ষা হোক, স্কুল কলেজ নার্সারি লেভেলের পরীক্ষা হোক, সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তির শুভ সময় দেখতে পাওয়া যাবে বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকাদের জন্য। বৃষ রাশির মানুষদের জন্য তৃতীয় যে ভবিষ্যৎবাণীটি, অর্থাৎ মে দু হাজার পঁচিশ মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো স্বাস্থ্য সম্পর্কিত বা হেলথ হরোস্কোপ সম্পর্কিত বিষয়ে। আজ থেকে আগামী মে মাস পর্যন্ত সময়কালের মধ্যে স্বাস্থ্যের জায়গায় কিন্তু বৃষ রাশির মানুষরা, টরস রাশির মানুষরা খুব খুব উন্নতি দেখতে পাওয়া যাবে। আপনার শরীরে যে গোপন রাগ রোগ বাসা বেঁধেছিল, যেই রোগের কারণে আপনার বা আপনার পরিবারের মানুষজনদের বা সদস্যদের বেশ কিছু সময়কাল ধরেই ভোগান্তি চলে যাচ্ছিল, সেই সমস্ত দিকগুলি কিন্তু এরপর শুভভাবে আসবে। অর্থাৎ আপনার জীবন শক্তি বা এনার্জি শক্তি বা কনফিডেন্স লেভেল উচ্চতর অবস্থায় আসবে এই মে দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালের মধ্যেই। কারণ স্বাস্থ্যের যে অধিপতি গ্রহের যুবরাজ বুধ, তিনি কিন্তু আপনার রাশির ষষ্ঠ এবং দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করবে আজ থেকে আগামী মে মাস পর্যন্ত সময়কালের মধ্যেই। তাই স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো সমস্যার আপনাদের ক্ষেত্রে এরপর সমাধান হতে দেখতে পাওয়া যাবে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য চতুর্থ যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ জুন দু হাজার পঁচিশ মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো আপনার বা আপনার সন্তানদের সম্পর্কিত বিষয়ে শুভ প্রাপ্তিযোগ বা সন্তান ধারণ যোগের শুভ সময় আসছে, কিংবা যাদের সন্তান রয়েছে তাদের আয় উন্নতির পথে বেশ কিছু পরিবর্তনশীল ফলাফল কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুসারে আমরা জানি যে কোনো রাশির পঞ্চম ঘর হলো সন্তানের ঘর। তাই জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে বৃষ রাশির পঞ্চম ঘরে মঙ্গল ও বৃহস্পতির যুগ্ম দৃষ্টি পড়ছে এবং এই সময়কাল পর্যন্ত সময়কালের মধ্যেই সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখা অবস্থান করবে। তাই মার্চ দু হাজার পঁচিশ থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে যেই সকল বিবাহিত দম্পতিরা সন্তান ধারণ জন্য বা সন্তান নেওয়ার জন্য ভাবনা পরিকল্পনা করছেন, জুন মাস পর্যন্ত সময়কাল আপনার রাশির সন্তান প্রাপ্তির যোগ ভীষণ ভীষণ পরিমাণে হতে যাচ্ছে তুঙ্গি। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে সন্তান সম্পর্কিত গাইনো সমস্যায় ভুগছেন তাদের জন্য হাসি ফোটাতে পারে এই জুন মাস পর্যন্ত সময়কালটা শুভ সময় বয়ে নিয়ে আসতে চলেছে। তাই আপনারা এরপর ভাবনা পরিকল্পনা করে এগিয়ে যান, হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। আপনার রাশির শুভ যোগ বা শুভ সময় শুরু হতে যাচ্ছে বৃষ রাশি বা টরস রাশি হিসাবে কি। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে, সন্তানদের পড়াশোনা, আয় উন্নতি, বিবাহ, চাকরি বাকরি বিভিন্ন দিক থেকে যে সমস্যায় ভুগছিলেন বৃষ রাশির মানুষরা, তাদের সেই সমস্ত সমস্যার কিন্তু এরপর সমাধান হয়ে যাবে আজ থেকে আগামী জুন মাসের মধ্যেই। বৃষ রাশির জাতক জাতিকাদের পঞ্চম যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ জুলাই দু হাজার পঁচিশ মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো মঙ্গল মহারাজ জুলাই ও আগস্ট এই মাসগুলি বৃষ রাশির একাদশ ঘর অর্থাৎ অর্থ ইনকাম ও অর্থ সেভিংসের ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই জুলাই মাসের শুরু থেকেই বা জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে মার্চ থেকে জুলাই মাসের মধ্যে আপনার আয় বাড়বে, অর্থাৎ চাকরি বা ব্যবসার ক্ষেত্রে অর্থ ইনকামের পথে ভীষণভাবে উন্নতির যোগ সৃষ্টি হবে। আর্থিকগত দিক থেকে আপনার আয় এতটাই বাড়বে যে যে কোনো অর্থ সম্পর্কিত সমস্যা বা অর্থের অভাবে থেমে থাকা কাজ বা অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যা থেকে এরপর মুক্তি পাবেন আজ থেকে আগামী জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যেই। এই আয় বৃদ্ধি সার্বিক দিক থেকে কিন্তু আপনার ভাগ্য বদলে দিতে পারে। তাই আপনাদের ক্ষেত্রে এতদিন ধরে টাকা পয়সার যে অভাব সচ্ছলতা দেখা দিচ্ছিল না, ব্যবসার ক্ষেত্রে হোক কিংবা পরিবারের শখ আহ্লাদ মেটাতে গিয়ে অনেক অনেক ক্ষেত্রে অতিরিক্ত অর্থ খরচ বা ব্যয় এতদিন বেড়ে যাচ্ছিল, কিংবা টাকা ইনকাম করলেও সঠিকভাবে জমিয়ে রাখার পথে নানা সমস্যা প্রবলেম ফেস করতে হয়েছে, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যেতে চলেছে বৃষ রাশি বা টরস রাশির ক্ষেত্রে। বৃষ রাশির মানুষদের জন্য ষষ্ঠ যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ আগস্ট দু হাজার পঁচিশ মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো এই আগস্ট মাস পর্যন্ত সময়কালের মধ্যে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভূমি ও বাহন যোগ তৈরি করতে চলেছে মঙ্গল ও বৃহস্পতির ট্রানজিট, যার কারণে মনে করা হচ্ছে মঙ্গল একাই সৃষ্টি করতে চলেছে বৃষ রাশি হিসাবে রাজযোগ। আপনি বা আপনার সন্তানদের যদি বৃষ রাশির জাতক জাতিকা হয় বৃষ রাশির মানুষরা যদি এতদিন ধরে শখের কিংবা পছন্দের গাড়ি ব্যবসার প্রয়োজনে হোক বা নিজের শখ আহ্লাদ মেটানোর জন্য হোক দীর্ঘদিন ধরে গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, দু চাকা হোক চার চাকা হোক ছোট বড় যে কোনো, সেই গাড়ি কেনার শুভ যোগ কিন্তু আপনার রাশি সাপেক্ষে শুরু হতে যাচ্ছে মার্চ থেকে আগস্ট মাসের মধ্যেই নিশ্চিত রূপে গাড়ি কেনার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি গাড়ি সংক্রান্ত বিষয়ে যারা কোনো রকম ফাইন্যান্সিয়াল দিক থেকে প্রবলেমে পড়ে গিয়েছিলেন, লোন মুক্তি বা ঋণের জ্বালায় জর্জরিত হয়ে পড়েছেন, তাদের ক্ষেত্রেও সেই জায়গাটার শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে টরস রাশি বা বৃষ রাশি হিসাবে। এরই পাশাপাশি এই আগস্ট মাসের মধ্যেই পুরাতন কোনো ভিটে জায়গা বা সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে কোনো লিটিগেশন থেকে থাকলে সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় কোনো মামলা মোকদ্দমা জালে জড়িয়েছিলেন তাদের সেই জায়গা থেকে এরপর মামলা রায় বা হিয়ারিংয়ের ডেট থাকলে আপনার পক্ষেই অনেকটা শুভভাবে অনুকূলভাবে আসতে চলেছে। বৃষ রাশির মানুষের জন্য সপ্তম যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ সেপ্টেম্বর দু হাজার পঁচিশের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো বিবাহের যোগ নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। মার্চ দু হাজার পঁচিশ থেকে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে এই বিবাহ যোগটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভভাবেই তৈরি হতে যাচ্ছে। বৃষ রাশির সপ্তম ঘরে শনিদেবের দৃষ্টি ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন এবং প্রবেশ করছে মঙ্গল ও বৃহস্পতি। এরই সাথে সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান, যার কারণে মার্চ থেকে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে নিশ্চিত রূপে বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ যোগটি শুরু হয়েও গেছে। এই সময়কালের মধ্যে পরিবার, আত্মীয় স্বজন, কুটুম্ব যে কোনো না যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত নিশ্চিত রূপে বিবাহ যোগ দেখতে পাওয়া যাবে। তাই অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিরা এরপর চেষ্টা করলেই বা দেখাশোনা চালিয়ে যান, আপনার রাশি হিসাবে নিশ্চিত রূপে এরপর বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে দু হাজার পঁচিশ সালের মধ্যেই। বৃষ রাশির মানুষদের জন্য অষ্টম যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ অক্টোবর দু হাজার পঁচিশের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো প্রেম ও ঋণ সংক্রান্ত বিষয়ের শুভ প্রাপ্তিযোগ, শুভ মুক্তিযোগ। আজ থেকে আগামী অক্টোবর মাসের মধ্যে প্রেম কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে। প্রথমত যাদের প্রেমের মধুরতা রয়েছে, প্রেম থেকে পরিণতি প্রাপ্তি বা প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্ত কিন্তু এরপর হতে পারবেন বৃষ রাশির জাতক জাতিকারা বা বৃষ রাশির প্রেমিক প্রেমিকারা। আজ থেকে অর্থাৎ মার্চ থেকে অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে প্রেম কিন্তু নতুন করে ধরাও দিতে পারে আপনাদের জীবনে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে পেয়ে যেতে পারেন। এরই পাশাপাশি হঠাৎ করে কাউকে ভালো লাগা, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার পূর্ণ সম্ভাবনা যে কোনো মুহূর্তে আপনার রাশি হিসাবে প্রেম কিন্তু প্রেম ভাগ্য কিন্তু পুনরায় আবার একবার ভালো হতে চলেছে। এরই পাশাপাশি ঋণ মুক্তির পথে আসছে বিশেষ বিশেষ শুভ পরিবর্তন। বৃষরাশির জাতক জাতিকারা এতদিন ধরে যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই জায়গায় অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের জায়গায় প্রচুর প্রবলেম সমস্যা ফেস করতে হয়েছে এবং অনেক অনেক ক্ষেত্রে এতটা পরিমাণে ঋণগ্রস্ত হয়ে পড়েছেন যে এই ঋণ জীবনে আগে কখনোই নিতে হয়নি। হুট করতে কোনো মানুষজনের সাথে ধার নিতে হয়েছে কিংবা শখের পছন্দের জিনিস পর্যন্ত বন্ধক কিংবা বিক্রি পর্যন্ত করে দিতে হয়েছিল।
এই অর্থনৈতিক সমস্যা চলার কারণেই সেই জায়গার সমস্যা এরপর মিটে যেতে চলেছে বৃষ রাশি হিসাবে। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় এতদিন যেভাবে এগুচ্ছিলেন সেইভাবেই সমস্যা, প্রবলেম, লোকসানের মুখোমুখি পড়ে যেতে হচ্ছিল, সেই জায়গার সমস্যা এরপর মিটতে চলেছে বৃষ রাশি বা টরস রাশির ক্ষেত্রে। বৃষ রাশির মানুষদের জন্য নবম যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ নভেম্বর দু হাজার পঁচিশের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে, এরই পাশাপাশি সন্তানদের সাবধানতার বিষয়ে। আজ থেকে আগামী নভেম্বর মাসের মধ্যে আপনার সম্পত্তি ভীষণ ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ আপনার বাড়ি, ফ্ল্যাট কেনার অপেক্ষায় যারা এতদিন ধৈর্য ধরে বা অপেক্ষায় ছিলেন তাদের ক্ষেত্রে হতে যাচ্ছে বৃহস্পতি ভীষণ ভীষণ তুঙ্গি। এরই পাশাপাশি যারা কোনো কন্ট্রাক্টর লাইনের সাথে যুক্ত রয়েছেন, রোড কন্ট্রাক্টর কিংবা কোনো প্রমোটার কিংবা যে কোনো ধরনের ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, কোনো বিজনেস প্ল্যাটফর্মের ক্ষেত্রে যুক্ত রয়েছেন, কোনো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, সেই সমস্ত ক্ষেত্রে তাদের ক্ষেত্রে উন্নতি বৃদ্ধি প্রাপ্তির শুভ সময়, কিংবা যারা কোনো রাজমিস্ত্রির কাজের সাথে যুক্ত রয়েছেন সেই জায়গাটা শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকা দীর্ঘদিন ধরে বাড়ি তৈরি, ফ্ল্যাট কেনা, অলংকার কেনা, জমি ভিটা কেনার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বা কি তৈরি করার অপেক্ষায় ছিলেন, শখের বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন, তাদের সেই স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে মার্চ থেকে আগামী নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যেই। তবে সন্তানদের দিক থেকে সচেতন থাকতে হবে। সন্তানরা আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, ভুল পথে চালিত হতে পারে, কিংবা এমন কোনো কথা আপনাকে বলতে পারে যার কারণে আপনি কষ্ট বা আঘাত পেতে পারেন, কিংবা আপনি সন্তান হলে আপনার বাবা মায়ের দিক থেকে বা বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তির থেকে আপনি কিন্তু ভুলবশত কোনো কথা বলা থেকে দূরত্ব বজায় রাখবেন। বৃষ রাশির মানুষদের জন্য দশম যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ ডিসেম্বর দু হাজার পঁচিশের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো আপনার রাশি হিসাবে প্রাপ্তিযোগ, কর্ম, পড়াশোনা, লটারি কিংবা বিদেশ যাত্রার বিশেষ বিশেষ কিছু শুভ পরিবর্তন আসতে চলেছে। প্রথমত চাকরি প্রাপ্তির জায়গা আসছে বিশেষ কিছু পরিবর্তন। মার্চ দু হাজার পঁচিশ থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে যে কোনো প্ল্যাটফর্মে, সে ইঞ্জিনিয়ারিং লাইন হোক, ল্যান্ডিং প্রপার্টি হোক, nursing, police force, M B A, B B A, M C A, B C A, যে কোনো সেক্টরে চাকরি প্রাপ্তি, সরকারি চাকরি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা আসতে চলেছে। এবং এই সময়কালের মধ্যে বিদেশ যাত্রার পথেও বিশেষ কিছু পরিবর্তন। দীর্ঘদিন ধরে যারা বিদেশ যাত্রার অপেক্ষায় ছিলেন তাদের সেই স্বপ্নগুলি কিন্তু মার্চ থেকে ডিসেম্বর মাসের মধ্যে মিটতে চলেছে। কেন মঙ্গল এই মুহূর্তে আপনার রাশির জন্য হতে যাচ্ছে রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। এরই পাশাপাশি লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের জায়গাতেও আসছে পরিবর্তন। যাদের ক্ষেত্রে মঙ্গল নিচস্থভাবে রয়েছে, দীর্ঘদিন ধরে সমস্যা ভোগ করতে হয়েছে চাকরি, বিবাহ, কর্ম, পড়াশোনার জায়গায়, তারা অনন্তমূল গাছের শিকড় ধারণ করুন কিংবা পাথর হিসেবে রক্তপ্রবাল পাথর ধারণ করুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো কাটুক সমস্ত।